আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ ব্যাংক সমন্বয় বিবরণী। এই অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2024 সালের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। আমাদের উদ্দীপকে বলা আছে 2023 সালের 30শে জুন তারিখে সাহা ট্যুরস এর নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 20,000 টাকা, কিন্তু ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত গরমিল পরিলক্ষিত হয়। অনুসন্ধানের পর উদ্বৃত্তের গরমিলের কারণসমূহ পাওয়া যায়। এক, বলা আছে 8,000 টাকা ও 5,000 টাকার দুটি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু 31শে ডিসেম্বর তারিখের মধ্যে পরিশোধের জন্য ব্যাংকে 8,000 টাকার একটি চেক উপস্থাপিত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে একটু খেয়াল করো, এখানে বলা আছে 8,000 টাকা ও 5,000 টাকার দুইটি চেক ইস্যু করা হয়েছে। ইস্যু করা শব্দের অর্থ হচ্ছে, সর্বদা মনে রাখবা, যখনই তুমি আদায়ের জন্য ব্যাংকে জমা দিবা এবং তুমি চেক ইস্যু করবা, তার মানে সাথে সাথে এই যে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী, এটা মূলত তৈরি করা হয়। ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয় সাধারণত আমাদের একটি কারণে, তা হচ্ছে আমরা সবাই জানি ব্যাংকের মধ্যে আমরা অ্যাকাউন্ট যদি খুলি, ঠিক আছে, তাহলে অবশ্যই আমরা ব্যক্তিগতভাবে একটি হিসাব আমাদের বাড়িতে সংরক্ষণ করব, এটাকে বলা হয় নগদান বই, ঠিক আছে, এটাকে বলা হয় নগদান বই। এবং ব্যাংকে আমরা জমা রাখার পর ব্যাংক কর্তৃপক্ষ আমাদের জন্য যে হিসাবটা রাখে তা হচ্ছে পাস বই, তাকে কি বলা হয়? পাস বই, ঠিক আছে, পাস বই অথবা ব্যাংক বিবরণী, অথবা এটার নাম কি? ব্যাংক বিবরণী, ঠিক আছে। এই যে সুপ্রিয় শিক্ষার্থীরা, ব্যাংকে আমরা একটা অ্যাকাউন্ট খোলার পরে আমরা যখনই আমরা ব্যাংকে কোনো একটা অ্যাকাউন্ট খোলার পরে আমাদের ব্যক্তিগতভাবে আমরা একটা হিসাব রাখবো, তার নাম হচ্ছে নগদান বই, এবং ব্যাংক কর্তৃপক্ষ একটি হিসাব রাখবো, তা হচ্ছে পাস বই অথবা ব্যাংক বিবরণী। ধরো আমাদের ব্যাংকের মধ্যে জমা রেখেছি 5 লক্ষ টাকা, উভয় সাইডে আমাদের 5 লক্ষ চলে আসলো, ঠিক আছে, আমাদের ব্যালেন্স উভয় সাইডে 5 লক্ষ আসলো, আমাদের ঘরের মধ্যে 5 লক্ষ, ব্যাংকের ঘরের মধ্যে 5 লক্ষ। কিন্তু কথা হচ্ছে 1-2 বছর যাওয়ার পরে আমরা যখন আমাদের ব্যাংকের অ্যাকাউন্টটা চেক দিব তখন আমাদের গরমিল হবে। কেমন গরমিল? ধরো আমাদের ব্যাংকের মধ্যে থাকবে 3 লক্ষ টাকা, আমাদের নগদান বইয়ের হিসাবের মধ্যে থাকবে ধরো 5 লক্ষ টাকা, অথবা নগদান বইয়ের মধ্যে থাকলো ধরো 7 লক্ষ টাকা, কিন্তু পাস বইয়ের মধ্যে ধরো 4 লক্ষ টাকা। এই যে আমাদের গরমিলটা হয়, এই গরমিলটা ঠিক করার জন্য আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করতে হয়, ঠিক আছে। এখন কথা হচ্ছে তুমি সর্বদা মনে রাখবা, যখনই তুমি কি করবা, যখনই তুমি ইস্যু করবা, ঠিক আছে, ইস্যু শব্দের অর্থ, এই যে ইস্যু শব্দের অর্থ হচ্ছে সর্বদা মনে রাখবা, ইস্যু শব্দের অর্থ হচ্ছে নগদান বই থেকে মাইনাস করে দেওয়া, ঠিক আছে? নগদান বই থেকে কি করে দেওয়া? এই যে নগদান বই থেকে মাইনাস করে দেওয়া। ইস্যু মানে হচ্ছে দিয়ে দেওয়া, ইস্যু মানে কি দিয়ে দেওয়া, ঠিক আছে? ইস্যু কথাটা থাকা মানেই তুমি সর্বদা মনে রাখবা তোমার এই যে নগদান বই, অর্থাৎ তোমার বাড়িতে তুমি যে হিসাবটা রাখো এই হিসাব থেকে তুমি কি করেছো, মাইনাস করে দিয়েছো। ইস্যু মানে কি করা, মাইনাস করা। তারপরে আদায়, ঠিক আছে? এই যে আদায়, হ্যাঁ, ব্যাংক কর্তৃক আদায় বা তোমার ধরতে পারো আদায়ের জন্য, ঠিক আছে? আদায়ের জন্য ব্যাংকে জমা। আদায় কথাটা থাকা মানে হচ্ছে নগদান বইয়ের মধ্যে তুমি কি করবা, নগদান বইয়ের মধ্যে অবশ্যই তুমি কি করবা, প্লাস করবা। আদায়, আদায় কথা থাকার মানে হচ্ছে নগদান বইয়ের মধ্যে আমি কি করব, প্লাস করব, ঠিক আছে? আর ইস্যু শব্দের অর্থ নগদান বই থেকে আমি কি করব, মাইনাস করব। তারপরে আসো, এই যে এখানে বলা আছে 8,000 টাকা ও 5,000 টাকার দুটি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু 31শে ডিসেম্বর তারিখের মধ্যে পরিশোধের জন্য ব্যাংকে 8,000 টাকা চেকটি উপস্থাপিত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে দেখো এখানে 31শে ডিসেম্বর তারিখের মধ্যে পরিশোধের জন্য ব্যাংকে 8,000 টাকা চেকটি উপস্থাপিত হয়েছে। তাহলে এখানে এই যে 8,000 টাকা ও 5,000 টাকা দুটি চেক ইস্যু করা হয়েছে, অর্থাৎ নগদান বই থেকে আমরা কি করেছি, মাইনাস করে দিয়েছি, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই যে পরিশোধের জন্য ব্যাংকে শুধু 8,000 টাকার চেকটি উপস্থাপিত হয়েছে, এই যে বাকি 5,000 টাকার চেক এটা কিন্তু ব্যাংকে উপস্থাপিত হয়নি। আচ্ছা, তার পরবর্তীতে বলা আছে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1,500 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। অর্থাৎ ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, ব্যাংক কর্তৃক যদি বিনিয়োগের সুদটা আদায় করে নেয় তার মানে কিন্তু ব্যাংকের মধ্যে আমাদের প্লাস হয়েছে, ঠিক আছে? ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1,500 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। এই যে ব্যাংক কর্তৃক আদায় করেছে মানে ব্যাংকের মধ্যে আমাদের অবশ্যই প্লাস হয়েছে, কিন্তু নগদান বইতে আমাদের লেখা হয়নি। পরবর্তীতে বলা আছে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক 3,000 টাকা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। এই যে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক 3,000 টাকা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। এই যে আদায়ের জন্য, আদায়ের জন্য কথাটা থাকা মানে নগদান বইয়ের মধ্যে আমরা কি করেছি, প্লাস করেছি, কিন্তু পরবর্তীতে এটা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, ঠিক আছে? তারপরে আছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা 4,000 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। এই যে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, তাহলে অবশ্যই ব্যাংকের মধ্যে প্লাস হয়েছে, অবশ্যই নগদান বইতে এটা লেখা হয়নি। পরবর্তীতে বলা আছে ব্যাংক ধার্যকৃত চার্জ 3,000 টাকা। এই যে আমরা ব্যাংকের মধ্যে আমরা টাকা রাখি, এই টাকা রাখার জন্য ব্যাংক একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ কর্তন করে, ঠিক আছে? ব্যাংকে একটা চার্জ দিতে হয়, এটা হচ্ছে হ্যাঁ আমানতকারীর জন্য হচ্ছে খরচ, ঠিক আছে? ব্যাংক ধার্যকৃত চার্জ এটা হচ্ছে আমানতকারীর জন্য খরচ 3,000 টাকা এবং মঞ্জুরকৃত সুদ, এই যে ব্যাংকের মধ্যে টাকা রাখার কারণে ব্যাংক কর্তৃপক্ষ আমানতকারীকে সুদ দেয়, এটা হচ্ছে আমানতকারীর জন্য আয়, তার নগদান বইতে হ্যাঁ অন্তর্ভুক্ত হয়নি। আশা করি এটা বুঝতে পেরেছো, ঠিক আছে? পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্ট গুলো কি বলা আছে, ব্যাংক কর্তৃক আদায়কৃত টাকার পরিমাণ নির্ণয় করো। খ 2, 4 ও 5 নং দফার জাবেদা দাখিলা দেখাও। ঘ উপযুক্ত তথ্যের ভিত্তিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক নাম্বার কি বলেছে? ব্যাংক কর্তৃক আদায়কৃত টাকার পরিমাণ নির্ণয় করো। চলো আমরা দেখে আসি ব্যাংক কর্তৃক আদায়কৃত টাকার পরিমাণ। এই যে ফার্স্ট অফ অল 8,000 টাকা ও 4,000, 8,000 টাকা ও 5,000 টাকার দুটি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু এত তারিখের মধ্যে 8,000 টাকার চেকটি উপস্থাপিত এটা ইস্যু করা হয়েছে, তার মানে ব্যাংক কর্তৃক এটা আদায় না। তারপরে এখানে বলা আছে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়। যেহেতু আমাদের ক নাম্বার বলেছে ব্যাংক কর্তৃক আদায়ের পরিমাণ নির্ণয়, তার মানে এই যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় এটা আসবে। তাহলে তুমি লিখতে পারো ক ব্যাংক কর্তৃক আদায়কৃত টাকার পরিমাণ। তুমি ফার্স্ট অফ অল কি লিখতে পারো? এই যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়। কি লিখতে পারো? ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় কত টাকা? এই যে 1500 টাকা। তাহলে এখানে লিখতে পারো 1500 টাকা। পরবর্তীতে দেখো আমাদের বলা আছে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক 3000 টাকা, যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। যেহেতু এটা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তার মানে এটা আসবে না। পরবর্তীতে বলা আছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। যেহেতু দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, তার মানে এটা ব্যাংকে জমা দেওয়া হয়েছে, যা নগদান বইতে লেখা হয়নি, তার মানে এটা ব্যাংক কর্তৃক আদায় হয়েছে, ঠিক আছে। তাহলে লিখতে পারো দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। কি লিখতে পারো? দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা কত টাকা? এই যে 4000 টাকা। দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা কত টাকা? 4000 টাকা। তার পরবর্তীতে দেখো এখানে আছে ব্যাংক ধার্যকৃত চার্জ 300 টাকা। যেহেতু এটা আমাদের ব্যাংক থেকে বাদ যাবে, ঠিক আছে, ব্যাংক থেকে মাইনাস হবে, তার মানে এটা ব্যাংক কর্তৃক আদায় না। এই যে মঞ্জুরকৃত সুদ 800 টাকা, মঞ্জুরকৃত সুদ 800 টাকা। এই যে মঞ্জুরকৃত সুদ এটা ব্যাংকের মধ্যে প্লাস হবে, ঠিক আছে, তার মানে এটা যোগ হবে, ঠিক আছে। তাহলে এই যে ব্যাংক কর্তৃক আদায় তুমি লিখতে পারো ব্যাংক মঞ্জুরিকৃত সুদ, ঠিক আছে, ব্যাংক মঞ্জুরিকৃত, ব্যাংক মঞ্জুরকৃত সুদ, ব্যাংক মঞ্জুরকৃত সুদ কত টাকা? 800 টাকা। তাহলে 1500 টাকা আর হচ্ছে 4000 টাকা আর হচ্ছে 800 টাকা, টোটাল যোগ করলে তোমার আসতেছে 6300 টাকা, 6300 টাকা। আশা করি এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্টটি কি বলেছে? পরবর্তী রিকোয়ারমেন্টটি আমাদের বলেছে খ 2, 4 এবং 5 নং দফার জাবেদা দাখিলা দেখাও, ঠিক আছে। তার কি করার জন্য? জাবেদা দাখিলা দেখানোর জন্য। চলো আর দেরি না করে আমরা জাবেদাটি দেখে আসি।
আমাদের 2, 4 এবং 5 নংয়ের জাবেদা দাখিলা দেওয়ার কথা বলেছে, একটু খেয়াল করো। এই যে 2 নম্বরে বলা আছে ব্যাংক কর্তৃক, এই যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1500 টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। সুপ্রিয় শিক্ষার্থীরা, নগদান বইতে লেখা হয়নি তার মানে হচ্ছে আমাদের বইতে লেখা হয়নি, অর্থাৎ নগদ বইতে লেখা হয়নি, তাহলে নর্মাল জাবেদা হবে। এই যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, তার মানে ব্যাংক কর্তৃক যেহেতু আদায় করেছে তাহলে অবশ্যই ব্যাংকের ব্যালেন্সটা বাড়বে, ঠিক আছে? অর্থাৎ ব্যাংক কর্তৃক আদায় হয়েছে মানে ব্যাংকে বাড়বে, ঠিক আছে? তার মানে ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ যেহেতু একটা আয়, তাহলে বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, ঠিক আছে? তাহলে তুমি 2 নাম্বার জাবেদাতে কি দিতে পারো? ব্যাংক কর্তৃক আদায় মানে হচ্ছে ব্যাংক হিসাব বৃদ্ধি পাবে, ব্যাংক হিসাব হচ্ছে তোমার ডেবিট ব্যালেন্স, ব্যাংক হিসাব ডেবিট। তারপরে বিনিয়োগের সুদ যেহেতু আদায় করেছে তাহলে বিনিয়োগের সুদ হচ্ছে ক্রেডিট, বিনিয়োগের সুদ ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। কত টাকা? 1500 টাকা। তাহলে লিখতে পারো এই যে 1500 টাকা। তার পরবর্তীতে আমাদের কি বলা আছে? এই যে 4 নাম্বার বলা আছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। যেহেতু দেনাদার কর্তৃক ব্যাংকে জমা দেওয়া হয়েছে তার মানে ব্যাংকের মধ্যে বৃদ্ধি পাবে, ঠিক আছে? ব্যাংকের মধ্যে কিভাবে বৃদ্ধি পাবে? ব্যাংকে বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকে বৃদ্ধি পেলে কি হবে? ব্যাংক হিসাব ডেবিট। তাহলে লিখতে পারো ব্যাংক হিসাব ডেবিট। যেহেতু দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা 4000 টাকা, তাহলে অবশ্যই ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট অথবা প্রাপ্য হিসাব ক্রেডিট, ঠিক আছে? দেনাদার হিসাব অথবা প্রাপ্য হিসাব ক্রেডিট। কত টাকা? 4000 টাকা। কত টাকা? 4000 টাকা। তার পরবর্তীতে 5 নাম্বার, 5 নাম্বার দেখো ব্যাংক ধার্যকৃত চার্জ। এই যে ব্যাংকের মধ্যে টাকা রাখার কারণে ব্যাংকে নির্দিষ্ট পরিমাণ চার্জ দিতে হয়, ঠিক আছে? এটা ব্যাংকের, এটা আমানতকারীর জন্য খরচ, ঠিক আছে? এটা আমানতকারীর জন্য খরচ। তাহলে ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক চার্জের জন্য জাবেদা কি হয়? ব্যাংক চার্জের জন্য জাবেদা হয় ব্যাংক চার্জ ডেবিট, কারণ ব্যাংক চার্জ একটি খরচ, ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব credit, bank charge debit, bank হিসাব ক্রেডিট। কত টাকা? 300 টাকা। পরবর্তীতে আমাদের আরেকটি আছে এবং মঞ্জুরকৃত সুদ, অর্থাৎ ব্যাংকের মধ্যে টাকা রাখার কারণে ব্যাংক আমাদেরকে সুদ দেয়, এটা আমানতকারীর জন্য আয়, এজন্য ব্যাংক হিসাব ডেবিট। যেহেতু ব্যাংকের সুদটা আয়, এজন্য আমাদের কি করতে হবে? ব্যাংক সুদটাকে ক্রেডিট করতে হবে। আর ব্যাংক, এই যে ব্যাংক হিসাব হচ্ছে ডেবিট, ব্যাংক হিসাব হচ্ছে ডেবিট, ব্যাংক সুদ ক্রেডিট, ঠিক আছে? ব্যাংক সুদ ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ ক্রেডিট। কত টাকা?
800 টাকা। কত টাকা? 800 টাকা। আশা করি এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমাদের ঘ নাম্বার রিকোয়ারমেন্টটি কি বলেছে? বলেছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, ব্যাংক বিবরণী প্রস্তুত করতে গেলে অবশ্যই সর্বদা মনে রাখতে হবে তোমার চারটা ব্যালেন্স সম্বন্ধে। চারটা ব্যালেন্স সম্বন্ধে তোমরা যদি ধারণা থাকে তাহলে তোমাদের অঙ্ক করতে খুবই সহজ হবে। এই যে আমি এখানে লিখে রেখেছি, দেখো এই যে বলা আছে আমি, আমি শব্দের অর্থ হচ্ছে নগদান বই ব্যাংকে অনুসরণ করবে। কখন আমি ব্যাংকে অনুসরণ করব আর কখন ব্যাংক আমাকে অনুসরণ করবে। যেমন যখন তোমার অঙ্কটি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এই ব্যালেন্স থাকবে প্রশ্নের মধ্যে, ঠিক আছে? এই যে নগদান বই মোতাবেক অথবা নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত অথবা ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত, এই দুইটা ব্যালেন্স দিয়ে আমাদের অঙ্কটি শুরু হবে, ঠিক আছে? আবারও ভালোভাবে খেয়াল করো, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত অথবা ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত, এই দুইটা উদ্বৃত্ত দিয়ে যদি অঙ্ক শুরু হয় তখন আমি অর্থাৎ ব্যাংককে অনুসরণ করব। অর্থাৎ ব্যাংকে যদি বৃদ্ধি করে তাহলে তোমার অবশ্যই তোমার ঘরে বৃদ্ধি করতে হবে। ব্যাংকে যদি কখনো, ব্যাংক বই মানে হচ্ছে পাস বই অথবা ব্যাংক বিবরণী, যখন এই ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত অথবা ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত উদ্বৃত্ত দিয়ে অঙ্কটি শুরু হয় তাহলে অবশ্যই তখন তুমি কাকে অনুসরণ করবে? পাস বইকে অনুসরণ করবা। পাস বই যদি বৃদ্ধি পায় অর্থাৎ প্লাস এই ব্যাংক বিবরণীর মধ্যে যদি যোগ হয় তাহলে নগদান বইয়ের মধ্যে তুমি যোগ করবা। ব্যাংক বিবরণীর মধ্যে তুমি যদি বিয়োগ, হ্যাঁ, ব্যাংক বিবরণীর মধ্যে যদি বিয়োগ হয় তাহলে নগদান বইয়ের মধ্যে তোমার বিয়োগ করবা, ঠিক আছে? অর্থাৎ তখন তুমি পাস বইকে অনুসরণ করবা। আর যখন তোমার এই যে ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত অথবা নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, এই দুইটা উদ্বৃত্ত দিয়ে শুরু হয়, এই দুইটা ব্যালেন্স দিয়ে শুরু হয়, তাহলে অবশ্যই ব্যাংক আমাকে অনুসরণ করবে, ঠিক আছে? আমি যদি প্লাস করি ব্যাংক প্লাস করবে, আমি যদি মাইনাস করি ব্যাংক মাইনাস করবে। এখন নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত, এই যে এখন প্রশ্নের মধ্যে একটু দেখো, 2023 সালে 30শে জুন তারিখে সাহা ট্যুরস এর নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই যে তার মানে হচ্ছে এই যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 20,000 টাকা, এই যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত এই ব্যালেন্সটি দিয়ে শুরু হয়েছে, তার মানে আমি ব্যাংককে অনুসরণ করব, অর্থাৎ ব্যাংক যা করে আমার ব্যাংককে অনুসরণ করে অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে? চলো আমরা অঙ্কটি দেখে আসি। এখন কি বলেছে তারা? তারা বলেছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 20,000 টাকা। চলো আমরা আর দেরি না করে অঙ্কটি সমাধান দেখে আসি। ঘ, ব্যাংক সমন্বয় বিবরণী, টাকা টাকা, আমাদের ব্যাংক সমন্বয় বিবরণীর জন্য আমরা একটি ছক কেটে নিলাম। ফার্স্ট অফ অল এই যে আমাদের ব্যালেন্স দিয়ে শুরু হয়েছিল কি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 20,000 টাকা। এই যে আমরা এখানে লিখলাম নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত কত? 20,000 টাকা, ঠিক আছে? তারপরে তুমি একটা যোগের জন্য লিখবা আর একটা বিয়োগের জন্য লিখবা। এখন আসো, আমি ব্যাংকে অনুসরণ করবো, এটা সর্বদা মনে রাখবা। এই উদ্বৃত্তর মানে হচ্ছে আমি ব্যাংকে অনুসরণ করব। এক নম্বরে বলা আছে 8,000 টাকা ও 5,000 টাকার দুটি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু 31শে ডিসেম্বর তারিখের মধ্যে পরিশোধের জন্য ব্যাংকে 8,000 টাকার চেকটি শুধু উপস্থাপিত হয়েছে। এই যে ইস্যু করা হয়েছে, ইস্যু মানে কি, আমার কাছ থেকে আমি কি করেছি, মাইনাস করে দিয়েছি।
ইস্যু শব্দের অর্থ কি? আমার কাছ থেকে আমি কি করেছি? মাইনাস করে দিয়েছি। এখন কথা হচ্ছে ব্যাংকের ঘর থেকেও কি করতে হবে? মাইনাস করতে হবে। কিন্তু আমি ব্যাংকে অনুসরণ করব, আমার ঘরে আমি মাইনাস করেছি ঠিকই, কিন্তু এখানে দেখো দুইটি চেক, একটা হচ্ছে 8,000 টাকার চেক আর একটা হচ্ছে 5,000 টাকার চেক। তারা বলেছে শুধু 5,000 টাকার চেকটি উপস্থাপিত হয়েছে, তার মানে 8,000 টাকার চেকটি উপস্থাপিত হওয়ার পরে এই যে যেহেতু ইস্যু করা হয়েছে তার মানে ব্যাংক থেকেও 8,000 টাকাটা মাইনাস করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু এই যে 5,000 টাকার চেক, এটা কিন্তু আমার কাছ থেকে আমি 5,000 টাকা মাইনাস করে দিয়েছি, কিন্তু এটা কিন্তু ব্যাংকে উপস্থাপিত হয়নি। ব্যাংকে উপস্থাপিত হয়নি শব্দের অর্থ হচ্ছে ব্যাংক থেকে এটা মাইনাস হয়নি। যেহেতু আমি ব্যাংকে অনুসরণ করব, যেহেতু ব্যাংক থেকে মাইনাস হয়নি, আমার ঘর থেকে মাইনাস হয়েছে, এখন আমি ব্যাংকে তো অনুসরণ করতেছি, ঠিক আছে। তার মানে এই যে 5,000 টাকার চেক, এটা ব্যাংকে উপস্থাপিত হলেই না ব্যাংক থেকে মাইনাস হবে। এখন তো ব্যাংকে এটা উপস্থাপিত হয় নাই, তার মানে এটা ব্যাংক থেকে মাইনাস হয় না, তার মানে এটা ব্যাংকে যোগ আছে। যেহেতু আমি ব্যাংকে অনুসরণ করব, এই জন্য আমার ঘরেও কি করতে হবে? প্লাস করে নিতে হবে। তাহলে তুমি লিখতে পারো ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি। এটা এক নাম্বার দিয়ে তুমি লিখতে পারো কি, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি। এই যে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, ইস্যু শব্দের অর্থ তো মাইনাস করা, ঠিক আছে। যেহেতু আমার ঘর থেকে আমি মাইনাস করে দিয়েছি, কিন্তু ব্যাংকের ঘর থেকে মাইনাস করে নাই, তার মানে অবশ্যই আমি ব্যাংকে যেহেতু অনুসরণ করব, তার মানে আমিও কি করব? প্লাস করে দিব। এই যে 5,000 টাকা, তাহলে এই যে 5,000 টাকা তুমি যোগ করে নিলে। তারপরে কি বলা আছে? ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1,500 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, এর মানে ব্যাংকের মধ্যে কি করেছে তারা? ব্যাংকের মধ্যে প্লাস করেছে। এখন নগদান বইতে লেখা হয়নি মানে আমি এই যে আমার বইতে লেখা হয়নি, আমার বইতে যদি না লেখা হয় আমি কাকে অনুসরণ করব? ব্যাংকে অনুসরণ করব। এখন ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, ব্যাংক কর্তৃক যেহেতু আদায় হয়েছে, এর মানে ব্যাংকের ঘরে প্লাস হয়েছে, তাহলে আমার কি করতে হবে? অবশ্যই আমারও প্লাস করতে হবে, যেহেতু আমি ব্যাংকে অনুসরণ করব, ঠিক আছে। নগদান বইতে লেখা হয়নি, যেহেতু ব্যাংকের ঘরে প্লাস করেছে, তাহলে আমি কি করব? আমার ঘরে আমি প্লাস করব। তাহলে এটা 2 নম্বরে তুমি লিখতে পারো, কি লিখতে পারো? এই যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, কি লিখতে পারো? ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় কত? 1,500 টাকা, 1,500 টাকা। পরবর্তীতে দেখো আছে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক 3,000 টাকা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। এখন একটু খেয়াল করো, আদায়ের জন্য কথা থাকে আমাদের নগদান বইয়ের মধ্যে আমরা কি করি? প্লাস করি, ঠিক আছে। এই যে আমাদের নগদান বইয়ের মধ্যে আমরা প্লাস করে ব্যাংকের মধ্যে জমা দিই, কারণ আমাদের টাকাটা ব্যাংকের মধ্যে যদি আমরা জমা দিই তার মানে ব্যাংকের ব্যালেন্সে আমাদের ঘরে কি করবে? বৃদ্ধি করবে। কিন্তু কথা হচ্ছে এই যে আদায়ের জন্য তুমি ব্যাংকের মধ্যে একটা চেক জমা দিয়েছো, তার মানে আমার নগদান বইয়ের মধ্যে আমি প্লাস করিয়ে জমা দিয়েছি, কিন্তু এটা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, ঠিক আছে। এটা কারণবশত কি হয়েছে? ব্যাংক কর্তৃক আদায় হয়নি। যেহেতু ব্যাংক কর্তৃক আদায় হয়নি তার মানে তো অবশ্যই ব্যাংকের মধ্যে এটা বৃদ্ধি পায় নাই, ঠিক আছে, ব্যাংকের মধ্যে বৃদ্ধি পায় নাই, কিন্তু নগদান বইতে তো আমার হিসাবের মধ্যে তো আমি বৃদ্ধি করে ফেলেছি। এখন আমি যেহেতু ব্যাংকে অনুসরণ করব, ব্যাংক তো এটা আদায় করেনি, ঠিক আছে, ব্যাংকের ঘরে তো এটা বৃদ্ধি করেনি, কিন্তু আমার ঘরে তো আমি এই যে নগদান বইয়ের মধ্যে তো আমি 3000 টাকা বৃদ্ধি করে দিয়েছি, ঠিক আছে। এই জন্য আমার কি করতে হবে, অবশ্যই এটা মাইনাস করে দিতে হবে। এটা কি করতে হবে, মাইনাস করে দিতে হবে। তাহলে তুমি এটা লিখতে পারো যে জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি। কি লিখতে পারো, এটা বিয়োগের ঘরে লিখবা জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, আদায় জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি। কত টাকা? 3000 টাকা। পরবর্তীতে আমাদের বলা আছে দেখো, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা 4000 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। এই যে দেনাদার কর্তৃক ব্যাংকে জমা দিয়েছে, তার মানে ব্যাংকে জমা যদি দেয় দেনাদার কর্তৃক, তাহলে দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিয়েছে, তার মানে ব্যাংকের ঘরে বৃদ্ধি পাবে, ঠিক আছে। ব্যাংকের ঘরে কি হবে, প্লাস হবে। তাহলে আমি তো জানি না নগদান বইতে আমি কোনো প্লাস করি নাই, তাহলে আমি যেহেতু ব্যাংকে অনুসরণ করব তাহলে অবশ্যই কি করতে হবে, আমার ঘরে প্লাস করতে হবে। তাহলে তুমি লিখতে পারো দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, তাহলে তুমি প্লাসের ঘরে লিখবা, অর্থাৎ যোগের ঘরে লিখবা দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা কত টাকা জমা দিয়েছ, 4000 টাকা জমা দিয়েছো, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারো এই যে 4000 টাকা। তার পরবর্তীতে বলা আছে ব্যাংক ধার্যকৃত চার্জ, ব্যাংক ধার্যকৃত চার্জ কত টাকা, 300 টাকা। এখন কত হচ্ছে, এই যে ব্যাংক যদি চার্জ করে, ঠিক আছে, এটা নগদান বইতে হিসাবভুক্ত হয়নি। ব্যাংক চার্জ করা শব্দের অর্থ আমার অ্যাকাউন্ট থেকে কি করেছে, ব্যাংক টাকা মাইনাস করে দিয়েছে। যেহেতু ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে মাইনাস করে দিয়েছে, আর আমি নিয়ম হচ্ছে আমি ব্যাংককে অনুসরণ করব, তাহলে এই যে ব্যাংক ধার্যকৃত চার্জ কি করতে হবে, আমার কাছ থেকেও মাইনাস করে দিতে হবে। তাহলে এটা বিয়োগের ঘরে বসাবা ব্যাংক চার্জ, কি লিখতে পারো ব্যাংক, এই যে চার্জ, ব্যাংক চার্জ কত টাকা, ব্যাংক চার্জ হচ্ছে 300 টাকা। তার পরবর্তীতে আরেকটি লাইন আছে, তা হচ্ছে তোমার মঞ্জুরকৃত সুদ। এখন ব্যাংকের মধ্যে টাকা রাখার কারণে ব্যাংকে কি করেছে, আমাদের ঘরে প্লাস করে নিয়েছে, এই যে ব্যাংক সুদ, ঠিক আছে, আমরা যেহেতু সুদ পাবো এই জন্য আমাদের ঘরে কি হয়েছে, প্লাস হয়েছে। আমাদের ঘরে যদি ব্যাংকে প্লাস করে নেয়, ব্যাংকের ঘরে টাকাটা বৃদ্ধি পাবে আমাদের অ্যাকাউন্টে। এই যে ব্যাংক মঞ্জুরকৃত সুদ 800 টাকা কি করেছে, ব্যাংক প্লাস করেছে। কিন্তু কথা হচ্ছে আমি তো এটা জানি না, নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। এখন আমার কি করতে হবে, অবশ্যই নগদান বইতে প্লাস করতে হবে, যেহেতু আমি ব্যাংকে অনুসরণ করব। তাহলে এটা কি লিখতে পারো, ব্যাংক চার্জ, এটা হচ্ছে মঞ্জুরকৃত সুদ, এটা লিখতে পারো ব্যাংক মঞ্জুরকৃত সুদ, মঞ্জুরকৃত সুদ, ব্যাংক মঞ্জুরকৃত সুদ কত টাকা, 800 টাকা।
এখন তুমি এই যে 5000 টাকা, 1500 টাকা, 4000 টাকা আর 800 টাকা তুমি কি করবা? যোগ করবা, ঠিক আছে? যোগ করলে তোমার আসতেছে 11,300 টাকা। কত আসতেছে? 11,300 টাকা, ঠিক আছে? এখন এই যে আমাদের পূর্বে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত ছিল 20,000 টাকা, আর হচ্ছে আমার প্লাসের এন্ট্রি গুলো হচ্ছে 11,300 টাকা। তাহলে তোমার এই দুইটা 20,000 টাকা আর হচ্ছে 11,300 টাকা যোগ করলে কত আসতেছে? 31,300 টাকা। এটা থেকে তুমি বাদ দিবা কি, এই যে বিয়োগের ঘর 3,000 টাকা আর হচ্ছে 300 টাকা, তাহলে কত দাঁড়াচ্ছে? 3300 টাকা, ঠিক আছে? এই 3,300 টাকা তুমি কি করবা? বিয়োগ করবা কার থেকে? এই যে 31,300 থেকে। তাহলে 31,300 থেকে তুমি যদি 3,300 টাকা বাদ দাও তাহলে তোমার ফলাফল আসতেছে 28,000। কত আসতেছে? 28,000, ঠিক আছে? এই 28,000 টাকাকে বলা হয় ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এই টাকাটাকে কি বলা হয়? ব্যাংক বিবরণী অনুযায়ী, ব্যাংক বিবরণী মোতাবেক অথবা অনুযায়ী, ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবারও তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।